দক্ষিণবঙ্গে কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েছে। অন্যদিকে জল ছাড়া হয়েছে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে, যার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা জলমগ্ন এবং বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, বন্যার আশঙ্কা তৈরি হয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাজ্য সরকারের তরফে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
বৃষ্টিপাতের কারণে এবং দামোদর ভ্যালি এলাকায়, বিশেষত তার লোয়ার বেসিনে যে হিউজ ওয়াটার ডিসচার্জ, অত্যধিক যে জল ছাড়া হচ্ছে DVC, বিশেষত মাইথন ড্যাম, পাঞ্চেত ড্যাম এবং দুর্গাপুর ব্যারাজ থেকে, তার ফলে flood like situation, বন্যা সম পরিস্থিতি may occur in the lower basin area of the Damodar Valley. নিম্ন দামোদর উপত্যকায় ফ্লাড লাইক সিচুয়েশনের আশঙ্কা দেখা দিয়েছে বৃষ্টিপাত এবং বিভিন্ন ড্যাম ও ব্যারাজ যে DVC আছে তার থেকে অত্যধিক জল ছাড়ার ফলে। এর ফলে দক্ষিণবঙ্গের অনেক জেলা ইনান্ডেটেড, প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলে নির্দেশাবলী দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা শাসকের প্রতিও নির্দেশ জারি করেছেন। নিচু এলাকা থেকে প্রয়োজনে মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকল জায়গায় দুর্যোগ মোকাবিলার জন্য সকলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিভিন্ন যে ফ্লাড শেল্টার প্রভৃতি তৈরি রাখতে বলা হয়েছে। দুর্যোগ মোকাবিলার জন্য খাদ্য, বস্ত্র সমূহ যে সকল বিভিন্ন প্রস্তুতাবলী সরঞ্জামের নিরিখে রাখতে হয় সেগুলিও রাখতে বলা হয়েছে।